হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না, কেমন? দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, তেমনি ধৈর্য ছাড়া নারী হওয়া যায় না। ভগবান আপনাকে ধনী কিংবা প্রভাবশালী করেছেন পরীক্ষা করার জন্য, অন্যকে তুচ্ছ মনে করে অহংকারের জন্য নয়। জীবনটা কেমন জানি হয়ে গেছে, শুধু মন খারাপ আর টেনশন ছাড়া কিছুই নেই। কিছু রাস্তা তোমাকে একাই যেতে হবে, না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু, শুধু থাকবে তুমি আর তোমার ছায়া। পৃথিবীর সবচেয়ে ধৈর্যশীল প্রাণী হচ্ছে মাতালরা। মদের দাম যতই বাড়ুক কেন, প্রতিবাদ না করে নীরবে একটা কিনে নিয়ে বাড়ি চলে যাবে। বড্ড শখ ছিল সবাইকে খুশি রাখার, হুঁশ তো তখন হলো যখন খারাপ সময়ে নিজেকে একা দেখলাম। স্নেহ ভালোবাসা কখনো অতীত হয় না, অনন্তকাল ধরে বর্তমান হয়ে বেঁচে থাকে। পৃথিবীটা মোটেও এখনও বদলে যায়নি। লঙ্কা এখনও ঝালই আছে, চিনি এখনও মিষ্টি আছে, লবণ এখনও নোনতাই আছে। বদলেছে শুধু মানুষ, মানুষের দৃষ্টিভঙ্গি, মানুষের মনুষ্যত্ব। অত্যন্ত গোপনে চুপি চুপি বলে রাখি, আজকের দিনে যদি কেউ ভিড়ের মধ্যে দেখা যায় সবার মাথা নিচু, কেবলমাত্র আপনি মাথা উঁচু করে রয়েছেন, তার মানে আপনি মহান কেউ নন, আপনার নেট প্যাক শেষ হয়ে গেছে। নমস্কার, ভালো থাকুন। ঘৃণা করতে হবে এমন তো কোনো কথা নেই, তবে মাঝে মাঝে মানুষ মন থেকে উঠে যায়। সে যেই বন্ধু হোক কিংবা কাছের মানুষ, আগের মতো তাদের প্রতি আর আগ্রহ থাকে না, তাদের জন্য আর কোনো মায়া লাগে না। চোখের সামনে ছারখার হতে দেখলেও বলতে ইচ্ছে করে না যে তোমার কি খুব কষ্ট হচ্ছে। মনের দূরত্ব একবার আসলে তা আর কোনোভাবেই আগের মতো ঠিক হয় না। ঘৃণার চাইতেও আগ্রহ হারানো বেশি ভয়ঙ্কর। আমি অসুস্থ হলে আমার মায়ের ভালোবাসা বেশি অনুভব করি। আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে যত্নশীল মানুষটাই হচ্ছে আমার মা। যাকে একবার ভালোবাসা যায়, সে যদি পৃথিবীর শ্রেষ্ঠ পাপীও হয়, তবুও তাকে ঘৃণা করা যায় না। কেননা ভালোবাসা ধনী, গরিব, সুন্দর, অসুন্দর, বিবাহিত, অবিবাহিত ও সব দেখে হয় না। যার প্রতি একবার মায়া জড়িয়ে যায় তাকে আর কখনো ভোলা যায় না। বুঝলে প্রিয়, এটাই হচ্ছে ভালোবাসা। সবাই কত সুন্দর, তার প্রিয় মানুষের সাথে কথা বলে রাতে ঘুমায়। আর আমার কি পুরা কপাল দেখো, আমি আমার প্রিয় মানুষের কথা চিন্তা করে কান্না করতে করতে ঘুমায়ে যায়। আহারে কি ভালোবাসা!